Hello friends, online technical solution চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতিমধ্যে কেন্দ্র সরকারের তরফ থেকে বাইক এবং ড্রাইভিং লাইসেন্সকে কেন্দ্র করে বেরিয়ে এসেছে তিনটি বড় সড় নিয়ম। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ ভিডিওটাকে একটু যদি স্কিপ করেন আর তিনটি নিয়মই যদি না সঠিকভাবে জানেন বা তিনটি নিয়ম সম্পর্কে যদি না অবহিত থাকেন, তাহলে কিন্তু ভবিষ্যতে পড়তে পারেন মহা সমস্যায়। তাই ভিডিওটাকে একটুও না স্কিপ করেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন এবং নতুন তিনটি নিয়ম জেনে নিন। তো চলুন শুরু করা যাক। আলোচনা শুরু করার পূর্বে প্রতিবারের মতো করবো একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে এই প্রথমবার ভিজিট করে থাকেন বা আমার চ্যানেলের ভিডিও প্রথম দেখে থাকেন, তো চ্যানেল কিংবা ভিডিওর নিচে দেখুন একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন আছে, এখানে ক্লিক করে জলদি করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাথে সাথেই দেখবেন পাশে বেল আইকন আসবে, সেটিকেও প্রেস করুন, যাতে এই চ্যানেলের মাধ্যমে যখনই আমি এই ধরনের কোনো লেটেস্ট ট্রেনিং হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করব তার সর্বপ্রথম নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন শুরু করা যাক।
Click the subscribe button and hit the bell icon to get more information.
Number 1 হচ্ছে আগামী এপ্রিল মাস থেকে গাড়ির নম্বর প্লেটে বড়সড় পরিবর্তন ঘোষণা করলো কেন্দ্র সরকার। 2019 সালের এপ্রিল মাস থেকে গাড়ি কেনার পর নম্বর প্লেটের জন্য অপেক্ষা অথবা দৌড়ঝাঁপের কোনো দরকার হবে না জানিয়ে দিল। গাড়ি প্রস্তুতকারক সংস্থাগুলি তেমনই নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় পরিবহন মন্ত্রক। গাড়ি high security registration plate HSRP পাওয়ার জন্য এবার থেকে আর ক্রেতাকে অপেক্ষা করতে হবে না বা সেটা পাওয়ার জন্য বিক্রেতার কাছে হত্য দিয়ে দৌড়ঝাঁপ করার প্রয়োজন হবে না। সড়ক পরিবহন মন্ত্রী গাড়ি প্রস্তুতকারকদের গাড়ি বিক্রেতাদের হাতে তুলে দেওয়ার আগেই নম্বর প্লেট বাধ্যতামূলক করতে চলেছে। ফলে ক্রেতা দোকানে গিয়েই যে গাড়ি কেনার সময় গাড়ির সঙ্গেই পেয়ে যাবেন তার নাম্বার প্লেট, যেটি হবে HSRP। কি এই HSRP? ক্রোমিয়ামের তৈরি হলো হলোগ্রাম স্টিকার। এই HSRPর উপরে থাকবে 5 বছরের গ্যারান্টিও। এই স্টিকারে থাকবে নথিভুক্তকারী যাবতীয় বিবরণ, রেজিস্ট্রেশন নম্বর, লেজার ব্যান্ডের পার্মানেন্ট নম্বর, ইঞ্জিনিয়ার নম্বর, চ্যাসিস নম্বর ইত্যাদি। ফলে গাড়ি চুরি হয়ে যাওয়ার পর সেটির পুনরুদ্ধার কাজও অনেকটা সহজ হয়ে যাবে বলে মনে করছেন এই নাম্বার প্লেট সিস্টেমের মাধ্যমে। এইভাবে কোনো গাড়িতে কী ধরনের জ্বালানি ব্যবহৃত হয় সেটি রেজিস্ট্রেশন মার্কও তৈরি করে দেবে প্রস্তুতকারক সংস্থা। এটি ডিলারের কাছে গাড়ি পৌঁছে দেওয়ার আগেই চিহ্নিত হয়ে যাবে। কোনো গাড়ি সেকেন্ডে হ্যান্ড গাড়ির ক্ষেত্রেও এই ধরনের রেজিস্ট্রেশন মার্ক লাগানো হবে ডিলারকে, যেটি সরবরাহ করবে সংশ্লিষ্ট প্রস্তুতকারক সংস্থায়। তাহলে বুঝতেই পারছেন ইতিমধ্যে এপ্রিল মাস থেকেই গাড়ির নাম্বার প্লেটকে কেন্দ্র করে নতুন নিয়ম ঘোষণা করে দিয়েছে, যেখানে আপনার এবার গাড়ি কিনতে গেলে গাড়ির নাম্বার 3-4 মাস পরে পান এবং সেই নাম্বার প্লেটের জন্য আপনাকে দৌড়াতে হয় অনেক জায়গায়। এবার থেকে আর সেটা করতে হবে না, আপনি গাড়ি কেনার সাথে সাথেই পেয়ে যাবেন নাম্বার প্লেট। নাম্বার 2 হচ্ছে ফের ড্রাইভিং লাইসেন্সের সঙ্গে আধার সংযুক্তিকরণ বাধ্য হতে পারে। ইতিমধ্যেই ড্রাইভিং লাইসেন্স সঙ্গে আধার লাইসেন্স যুক্ত করার জন্য একটি নথি সাবমিট করা হয়েছে। লাইসেন্স সঙ্গে আধার কার্ড বাধ্যতামূলক হতে পারে, এ ব্যাপারে একটি বিলও সংশোধনে আটকে রয়েছে। পাঞ্জাবের ফাগোয়ারায় অনুষ্ঠিত 106তম ভারতীয় বিজ্ঞাপন মহাসভায় এই বিষয়ে বলেন কেন্দ্রীয় আইন, বিচার ও ইলেকট্রনিক্স তথ্য প্রযুক্তি মন্ত্রী রবিশঙ্কর প্রসাদ।
কেন এই আধার নম্বর যুক্ত করতে চাইছেন? এর উত্তর দিতে গিয়ে তিনি বলেন, ধরুন কোনো মদ্যপ ব্যক্তি চারজনকে হত্যা করে পাঞ্জাব থেকে পালিয়ে গেল, সেখানে নকল লাইসেন্স জোগাড় করে ফেললো অন্য পরিচয় দিয়ে, কিন্তু যদি আধার কার্ডের সঙ্গে তার এই লাইসেন্স সংযুক্ত করান থাকে তাহলে কেবলমাত্র সে নামটাই বদল করতে পারবে, ঠিকানা বদল করতে পারলেও কখনো বায়োমেট্রিক বদল করতে পারবে না। ফলে সিস্টেম তাকে বলে দেবে যে এর আগেও তার ড্রাইভিং লাইসেন্স রয়েছে, আর নতুন ড্রাইভিং লাইসেন্স তার পক্ষে সম্ভব নয়। এতে করে যেমন নকল লাইসেন্স তৈরিও বন্ধ হবে, তেমনই কে কতবার নিয়ম ভেঙেছে তারও তথ্য প্রমাণ থাকবে একটি জায়গায়, ফলে জরিমানা না দিয়ে গাড়ি চালানো সম্ভব হবে না। এদিকে ব্যক্তিগত তথ্য রাষ্ট্রের হাতে তুলে দেওয়ায় মাধ্যমে বিভিন্ন আধার বিরোধিতা করা হচ্ছে। ইতিমধ্যে এই ক্ষেত্রে আধার যুক্ত করা আবার বাধ্যতামূলক নেই। তাহলে বুঝতেই পারছেন এপ্রিল মাস থেকে এইরকম নতুন একটি নিয়ম আসতে চলেছে, যেখানে আধার কার্ডের সঙ্গে আপনার ড্রাইভিং লাইসেন্স সংযুক্ত করতে হবে। কারণ এই সংযুক্তকরণের ফলে তারা মনে করছেন, সমস্ত কর্তারা মনে করছেন যে এর ফলে ডুপ্লিকেট লাইসেন্স তৈরিও বন্ধ হয়ে যাবে এবং সাথে সাথে বেআইনি কাজও, এই লাইসেন্সের মাধ্যমে যে সমস্ত বেআইনি কাজগুলো হয় সেগুলো বন্ধ হয়ে যাবে বলে মনে করছে। 3 নম্বর আপডেটটি জানার আগে অবশ্যই আপনাদের একটি রিকোয়েস্ট করবো, আমাদের এই তথ্য ইনফরমেশনগুলি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন সকলের সাথে, কারণ আপনাদের করা একটি লাইক এবং শেয়ার আমাদেরকে উৎসাহিত করে আরও ভালো ভালো লেটেস্ট ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। সুতরাং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন বেশি বেশি করে। তো চলুন দেখে নিই এবার 3 নম্বর আপডেটটা। বলা হচ্ছে নাবালকদেরও দু চাকা চালানো শর্ত সাপেক্ষ লাইসেন্স দিতে চলেছে পরিবহন মন্ত্রক। বর্তমানে 16 থেকে 18 বছর বয়সীদের দু চাকা গাড়ি চালানোর লাইসেন্স দেওয়ার আইনও রয়েছে, কিন্তু সেই লাইসেন্স শুধুমাত্র 50 সিসির নিচে কোনো গাড়ি চালানোর ক্ষেত্রে। কিন্তু বর্তমানে আপনি যতই খুঁজুন না কেন এই ধরনের অর্থাৎ 50 সিসির নিচে কোনো গাড়ি পাবেন না যেটা 16 থেকে 18 বছর ছেলে মেয়েরা চালাবে, স্কুটি পর্যন্তও পাবেন না। এবার সেই আইনে বদল করতে চলেছে পরিবহন মন্ত্রক। এই আইনে বদল নিয়ে আসার তোড়জোড়ও চলছে খুব জোর কদমে। নতুন আইন অনুসারে 50 সিসির পরিবর্তে 16 থেকে 18 বছর কিশোর কিশোরীদের জন্য গাড়ির সর্বোচ্চ সীমা নির্ধারণ করা হবে 70 সিসি। অর্থাৎ যেখানে 50 সিসি পর্যন্ত গাড়ি চালাতে পারতেন 16 থেকে 18 বছরের ছেলেমেয়েরা, এবার থেকে তারা 70 সিসি গাড়িও চালাতে পারবে। বর্তমানে বাজারে এমন একাধিক সংস্থা রয়েছে যারা 70 সিসির কমে স্কুটারও তৈরি করে থাকে, ফলে 16 থেকে 18 বছর বয়সীরা স্বাচ্ছন্দ্যের এই ধরনের স্কুটার চালাতে পারবে। লাইসেন্স ব্যতিরেকে এক শ্রেণীর কিশোররা গিয়ারলেস স্কুটার নিয়ে রাস্তায় ঘোরাঘুরি করছে, তাদের কাছে যেসব লাইসেন্স থাকছে সেটাও নয়। আবার 16 থেকে 18 বছরের কারো যদি লাইসেন্স থেকেও থাকে তাহলে সেই লাইসেন্স শুধুমাত্র 50 সিসি গাড়ি চালানো সম্ভব। ফলে সব মিলিয়ে জটিলতা আরও জটিলতা হয়ে উঠবে বলে মনে করছে। সেই সমস্যা কাটাতে স্থির করেছেন বর্তমানে নির্ধারিত 50 সিসি সীমা বাড়িয়ে 70 সিসি করা হবে। এই সীমার মধ্যে বাজারে ই স্কুটার সহজলভ্য হওয়ায় লাইসেন্স নিয়ে কড়াকড়ি ব্যবস্থা গ্রহণ করাও সম্ভব হবে।
সেক্ষেত্রে বৈধ লাইসেন্সের সঙ্গে ওই গাড়ির বৈধ নম্বর প্লেটও খুব সহজে নজরদারির মধ্যে থাকবে বলে মনে করছেন স্থানীয় পরিবহন মন্ত্রী। তাহলে বুঝতে পারছেন, যে সমস্ত নাবালকদের জন্য 16 থেকে 18 বছরের নিচে যে সমস্ত ছেলে মেয়েদের গাড়ি চালানোর খুব ইচ্ছে বা শখ আছে, তাদের জন্য এটি একটি বিরাট আপডেট। কারণ তাদের জন্য যে নিয়মটা ছিল, অর্থাৎ 50 সিসির নিচে গাড়ি চালানোর যে শর্ত সাপেক্ষ নিয়মটা ছিল, সেটা পরিবর্তন করে এবার থেকে 70 সিসি গাড়ি পর্যন্ত চালাতে পারবে নাবালকরা। তাদের জন্য একটি লাইসেন্স নির্ধারিত হয়েছে, যেই লাইসেন্সের মাধ্যমে তারা আইনতভাবে 70 সিসি পর্যন্ত গাড়ি চালাতে পারবে। এরকম একটি নতুন নিয়ম জারি করেছে পরিবহন মন্ত্রক। তো আজকের আপডেট ছিল এই তিনটি। আমাদের দেওয়া এই তথ্য ইনফরমেশন যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই ভিডিওটাকে একটি লাইক করবেন, আর আমাদের সঙ্গে জুড়ে এরকম লেটেস্ট নিয়ে হেল্পফুল ভিডিও পেতে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.